আসসালামু আলাইকুম, Monohora Drawing চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমরা আঁকতে চলেছি একটি ডলফিন মাছ। তো প্রথমত আমি কিন্তু একটু উপর থেকে নিচ পর্যন্ত গোল শেপের মতন এঁকে নিচ্ছি এবং তার অপোজিট সাইড থেকে কিন্তু আমি অন্য একটি গোল শেপ এঁকে নিচ্ছি এবং মাথার সামনে থেকে একটু ভাঁজ করে গোল দিয়ে নিলাম। এবার কিন্তু ভিতরের অংশটুকু আমি এঁকে নিচ্ছি। এই যে মুখ এঁকে নিলাম। এবার আমি কিন্তু মাছগুলোর ডানাগুলো এঁকে নিচ্ছি। ভিতরের অংশটুকুতে আমি ডানা এঁকে নিলাম এবং তার পিছনের অংশে একটি ডানা এঁকে নিলাম। এবার কিন্তু আমি তিমি মাছটির সুন্দর করে একটু ভাঁজ করে নিয়ে পাতার মতন করে একটি লেজ এঁকে নিলাম। তো তিমি মাছটি ধরো সাগর থেকে একটা লাফ দিয়েছে, এজন্য কিন্তু আমি দুটি পানির কণাও এঁকে নিয়েছি এবং চোখ এঁকে নিলাম এবং চোখের ভিতরের অংশটুকু আমি কিন্তু কালো রং করে নিলাম। এবার কিন্তু আমি সাইন পেনের সাহায্যে নীল রং করে নিচ্ছি। তোমরা কিন্তু চাইলে বিভিন্ন ধরনের রং রয়েছে তা থেকে তোমরা তিমি মাছটির নীল রং করতে পারো। এই যে আমি কিন্তু সুন্দর করে রংটি করে নিচ্ছি। তোমাদের প্রত্যেক ভিডিওতেই আমি বলে থাকি যে প্রথমত আগে এই যে বর্ডারের সাইডগুলোতে প্রথমে তোমরা রং করে নেবে, এরপর তোমরা ভিতরের অংশে রং করবে। এতে কিন্তু তোমাদের বাহিরে রং যাওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে। এই যে আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে করে রং করে নিচ্ছি। আরেকটি কথা, তোমরা কখনো হিজিবিজি করে রং করবে না, এতে কিন্তু রঙের কোয়ালিটি তেমন একটা ভালো আসে না। এই যে আমি কিন্তু একটু একটু করে এক সাইড এক সাইড করে রঙগুলো করে নিচ্ছি। তোমরাও কিন্তু এভাবে যে পাশ রং করবে অবশ্যই সে পাশ রং করে অন্য এক পাশে রঙগুলো করবে, এতে দেখতেও সুন্দর লাগবে এবং রঙের কাজটাও খুব সুন্দর হবে। তো আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই Monohora Drawing চ্যানেলে সাবস্ক্রাইব করে এসো এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন রাখতে ভুলো না। কিন্তু আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এটি তোমার বন্ধুদের কাছে শেয়ার করতেও ভুলো না। এই যে আমার কিন্তু প্রায় রং করা শেষের পর্যায়ে, উপরের অংশটুকু রং করা বাকি রয়েছে। তোমরা যাওয়ার আগে অবশ্যই তোমাদের কাছে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে ভিজিট করবে এবং সেখান থেকে বিভিন্ন ধরনের ড্রয়িং তোমরা ড্রয়িং ভিডিও পাবে, যেখান থেকে তোমরা খুব সহজেই কিভাবে বিভিন্ন চিত্র অঙ্কন করা যায় সেগুলো তোমরা শিখতে পারো। তো এভাবে তোমরা এবং তোমাদের বন্ধুরা যদি শিখতে চায় অবশ্যই তাদেরকে এটি শেয়ার করো এবং লাইক কমেন্ট করতে তো ভুলবেই না। এই তো আমার এই পাশ থেকে সম্পূর্ণ রঙগুলো কিন্তু করা হয়ে গেল। এবার আমি একটু মুখের মধ্যে হলুদ রং করে নিলাম। আল্লাহ হাফেজ।